হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে অর্থাৎ ভিইউ এর আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ভিইউ NEP 1st Semester-এ কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে, অর্থাৎ মোট কটা সাবজেক্ট তোমাদের পরীক্ষা দিতে হবে, কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তাদের ডিটেলস এখানে দেওয়া আছে। দেখো, আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। আমাদের যে কোর্স ফি রয়েছে ফার্স্ট সেমেস্টারের পুরো অল সাবজেক্ট যে রয়েছে তোমার অল সাবজেক্টের কোর্স ফি কিন্তু রয়েছে ফার্স্ট সেমেস্টারের 1199 রুপিস, কিন্তু আমরা এই বছর দিচ্ছি সম্পূর্ণ 50% ডিসকাউন্টে। মাত্র তুমি 599 রুপিসের বিনিময়ে কিন্তু তোমরা পুরো কোর্সটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো, www.pistikol.com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো এবং সেখান থেকেও তোমরা কোর্সগুলো কিন্তু পারচেস করতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি রয়েছে, কি কি থাকছে তোমাদের, মোট ছটা সাবজেক্ট তোমাদের এই বছর কিন্তু পড়তে হবে। কি সেই ছটা সাবজেক্ট? তোমাদের মেজর পেপার ওয়ানে একটা সাবজেক্ট পড়তে হবে, যেই সাবজেক্টটা তুমি পছন্দ করেছিলে সেই সাবজেক্টটাই কিন্তু তোমাকে এখানে পড়তে হচ্ছে। দেন মাইনর ওয়ান, মাইনর ওয়ানে তুমি কি পড়বে? হিস্ট্রি, বেঙ্গলি, জিওগ্রাফি, যেটা তুমি নিয়ে থাকবে সেটাই কিন্তু পড়বে। নেক্সট থাকছে এমডিসি, মাল্টি ডিসিপ্লিনারি কোর্স হিসেবে তোমার একটা সাবজেক্ট থাকছে। দেন এইসি, অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স বলে একটা সাবজেক্ট তোমার থাকছে। দেন ভিএসি মানে ভ্যালু অ্যাডেড কোর্স বলে একটা সাবজেক্ট থাকছে। দেন এসইসি মানে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স বলে একটা সাবজেক্ট কিন্তু তোমার থাকছে। এই সর্বমোট ছটা সাবজেক্ট তোমাকে পড়তে হবে। অর্থাৎ আজকে সাবজেক্ট কোডগুলো আলোচনা করলাম। দেখবে তুমি যখন অ্যাডমিশন নেবে বা অ্যাডমিশন তোমার যাদের হয়ে গেছে তারা দেখবে তোমাদের অ্যাডমিশন যে পোর্টালে যে স্লিপটা দিয়েছে সেই স্লিপ থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারবে যে মেজরে তোমার কোন সাবজেক্ট নিয়েছো, মাইনর ওয়ানে কোন সাবজেক্ট নিয়েছো, এমডিসি ওয়ানে কোন সাবজেক্ট নিয়েছো, এইসি ওয়ানে কোন সাবজেক্ট নিয়েছো, ভিএসসি ওয়ানে কোন সাবজেক্ট নিয়েছো, এসইসি ওয়ানে কোন সাবজেক্ট নিয়েছো। তার মধ্যে এই দুটো হলো কম্পালসারি সাবজেক্ট, এইসি এবং ভিএসসি। তো আমি প্রত্যেকটার সিলেবাস নিয়ে পরবর্তী ক্লাসগুলো থেকে ধাপে ধাপে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে কিন্তু আজকের এই ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all.